Borobaper Polay Khay ঠোঙ্গায় ভরে ভরে লিয়া যায়।
বন্ধুরা, আজকে আমরা এসেছি পুরান ঢাকার ইফতার বাজারের প্রায় 400 বছরের ঐতিহ্য অনুসন্ধান করতে। মুঘলরা কিরকম খাবার খেতেন এবং ঢাকাবাসীরা এখন কি ধরনের খাবার খাচ্ছেন তার সমস্ত ইতিহাস ঐতিহ্য কিন্তু এই ইফতার বাজারের সাথে সম্পর্কিত। চলুন বন্ধুরা, ঘুরে ঘুরে আমরা ইফতার বাজারটি দেখি এবং এর ঐতিহ্যের অনুসন্ধান করি।
পুরান ঢাকা, যা একসময় ছিল মুঘল শাসনের প্রাণকেন্দ্র, আজও তার ইতিহাস ও ঐতিহ্য ধরে রেখেছে। আর রমজান মাস এলেই এই শহরের ইফতার বাজার যেন নতুন প্রাণ ফিরে পায়। শত শত বছরের পুরানো ঐতিহ্য, সুস্বাদু খাবারের সমাহার আর মানুষের ঢল মিলে এখানে তৈরি হয় এক অভূতপূর্ব পরিবেশ। আজ আমরা এসেছি প্রায় 400 বছরের পুরানো চকবাজারের ইফতার বাজারে, যেখানে খাবারের স্বাদ, গন্ধ আর ইতিহাস সবকিছু মিলেমিশে এক অসাধারণ আবহ তৈরি করেছে। ঢাকার ঐতিহাসিক শাহী চকবাজার মসজিদের গলিতে প্রবেশ করতে চোখে পড়ে মানুষের গিজগিজে ভিড়। ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখর হয়ে উঠেছে পুরো এলাকা। এমনিতেই এই বাজার লোকে লোকারণ্য থাকে, কিন্তু রমজানের প্রথম দিন এ যেন এক উৎসবমুখর জনসমুদ্র। ভিড় ঠেলে আমরা এগিয়ে যাচ্ছি ইফতার বাজারের গভীরে। সামনে দেখা গেল বিশাল আকারের Shahi Jilapi ভাজার দৃশ্য। প্রতিটি জিলাপি মোটা, মুচমুচে আর গরম গরম শিরায় ভিজিয়ে রাখা। প্রতি কেজির দাম 300 টাকা। আর জিলাপির আকর্ষণে ক্রেতাদের ভিড় লেগেই আছে। চকবাজারের ইফতার বাজারের অন্যতম আকর্ষণ হচ্ছে নানান ধরনের কাবাব। দোকানিরা ব্যস্ত হাতে চিকেন বল, টিকিয়া কাবাব আর সমোচা বানাচ্ছে, যা কাঠিতে গেঁথে ঝুলিয়ে রাখা হয়েছে। চিকেন কাবাব প্রতি শিক 180 টাকা, যা প্রতি পিস 30 টাকা করে রাখা হচ্ছে। টিকিয়া কাবাব 50 থেকে 60 টাকা পিস করে রাখা হচ্ছে। গরুর Suti Kabab প্রতি কেজি 1200 টাকা, খাসি Suti Kabab প্রতি কেজি 1400 টাকা করে রাখা হচ্ছে। বাজারের অন্যান্য খাবারের দামও তুলনামূলকভাবে বেশি মনে হচ্ছে, কারণ সাম্প্রতিক বছরগুলোতে খাদ্যপণ্যের মূল্য বৃদ্ধি পেয়েছে। এছাড়াও এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের মজাদার খাসির লেগ রোস্ট, প্রতি পিসের দাম 1000 টাকা। তন্দুরি চিকেন প্রতি পিস 400 টাকা, কোয়েল পাখির ভুনা প্রতি পিস 80 টাকা। Shahi Ruti আকারভেদে 50, 60, 70 কিংবা 80 টাকায় পাওয়া যাচ্ছে। শাহী পরোটা ছোট আকৃতিরগুলো প্রতি পিস 30 টাকা।
এই ইফতার বাজারের ইতিহাস মুঘল আমল থেকে শুরু। মুঘল শাসনকালে শাহী দরবারের জন্য বিশেষ ইফতার তৈরি করা হতো, যা ধীরে ধীরে সাধারণ মানুষের মাঝেও জনপ্রিয় হয়ে ওঠে। সেই সময় থেকে শুরু করে আজও শাহী কাচ্চি, জিলাপি, হালিম আর নানা রকম খাবারের ঐতিহ্য টিকে আছে। এই বাজারের সবচেয়ে জনপ্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে বড় বাপের পোলাই খায়। নামটি যেমন আকর্ষণীয়, তেমনি খাবারটিও অনন্য। এটি এতটাই জনপ্রিয় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে এখন প্রতিনিয়ত মানুষ এই খাবারের স্বাদ নিতে আসেন। তবে আজ বাজারে গিয়ে দেখা গেল বিকেলের আগে এই খাবার শেষ হয়ে গেছে।
এটাই বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গায় ভরে ভরে লিয়া যায়। তার তারে আবার ঘিকা আর বারে মশালা, जो भी नहीं खाएगा वो भी फसताएगा। এ है শেখ চূড়া খাবারটা, এটার নাম বড় বাপের পোলাই খায়। এটা অর্থ হলো এখানে আগে এটা কাঠল পাতার ডাউনাতে বিক্রি, এটার নাম ছিল, এটার নাম হলো, অরিজিনাল নাম হলো শেখচুরার ভর্তা। ব্রিটিশ আমলে বিকত। বাংলাদেশ হওয়ার পরে, পাকিস্তান হওয়ার পরে এটার নাম হলো কি, বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভরে ভরে নিয়ে যায়। তার তারে আবার ঘিকা আর বারে মশালা, যদি নাই খাएगा वो भी फसताएगा। এটা হলো বাংলা ভাষায় বললাম, বাঙালি ভাষায় না বললাম।
ইফতার বাজারের আরেকটি জনপ্রিয় অংশ হলো মিষ্টান্ন ও ঠান্ডা খাবারের দোকান। Posto Bora একটি বিশেষ খাবার যা চকবাজারের ঐতিহ্যের অংশ। ফালুদা, ঠান্ডা মিষ্টি এবং ক্রিমি এই পানীয় পাওয়া যাচ্ছে 50 থেকে 70 টাকায়। Nawabi Doi Bora পুরান ঢাকার আরেকটি বিখ্যাত খাবার, যা দই, মশলা এবং বিশেষ মিষ্টি সস দিয়ে পরিবেশিত হচ্ছে।
হলো আলী ভাইয়ের দই বড়া, এটা বাংলা নবাবের খাবার। এটা বিহারিরা, পাকিস্তানিরা আর আপনাকে ঢাকায় রাখা এটা বুঝছেন, এটা হজম শক্তি মুখে রুচি।
এই বড়াটা কিসের?
এটা মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা, দই, দোতো বাঁকা বেল, সরিষার তেল, ডিম বড় দই দিয়ে এই দই বড়াটা বানানো হয়। এটা বিরিয়ানি, মুড়ি ভর্তা, কাচ্চি খাওয়ার শেষে তারপর এটা খায়।
এখানে শুধু ভাজা পোড়া খাবারই নয়, দেশীয় ফলের বাহারি স্টলও চোখে পড়ে। তাজা খেজুর, তরমুজ, আমড়া, জাম্বুরা সবকিছুই পাওয়া যাচ্ছে। এইগুলিতেই রয়েছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাহী চকবাজার মসজিদ। ধারণা করা হয় 1700 শতকের শেষের দিকে বা 1800 শতকের শুরুর দিকে নির্মিত হয়েছিল এটি। অনেক ঐতিহাসিকের মতে এটি মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে নির্মিত মসজিদগুলোর একটি। অনেকে বলে থাকেন চকবাজারের বিভিন্ন খাবারের সাথে শাহী শব্দটি যুক্ত হয়েছে এই শাহী মসজিদের নাম থেকে।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, পুরান ঢাকার ইফতার বাজার ধীরে ধীরে শান্ত হয়ে আসছে। পাশে থেকে ভেসে আসছে আজানের সুমধুর ধ্বনি। মুসল্লিরা অজু করে ইফতারের প্রস্তুতি নিচ্ছেন, আর দোকানিরাও এক এক করে তাদের কর্মব্যস্ততা শেষ করছেন। রমজানের এই ঐতিহ্যবাহী ইফতার বাজার শুধু খাবারের জন্যই নয়, বরং এটি পুরান ঢাকার সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের প্রতিচ্ছবি। শত শত বছর ধরে এই বাজার তার রঙিন ঐতিহ্য নিয়ে মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছে প্রজন্ম থেকে প্রজন্মে। পুরান ঢাকার এই ঐতিহ্যবাহী ইফতার বাজার শুধু খাবার বিক্রির স্থান নয়, এটি একটি ঐতিহ্যের প্রতীক। রমজানের এই পবিত্র মাসে এই বাজারের প্রতিটি খাবার, প্রতিটি মুহূর্ত আমাদের ঐতিহ্যের গল্প বলে।